My best friend.
তৌহিদ আফ্রিদিরটা আমি বলবো ব্যাকডেটেড হয়ে গেছে অনেক, এখন নতুন।
বিয়ে করেছেন আফ্রিদি। এই খবর শুনতেই আফ্রিদির আলোচিত প্রেমিকা দীঘি বললেন, যাক শুনে শান্তি পেলাম, আল্লাহ আমাকে বাঁচিয়েছে। কেন এ কথা বললেন প্রার্থনা ফারদিন দীঘি? তবে কি আফ্রিদির হাত থেকে রেহাই পেতে চেয়েছিলেন দীঘি? জানুন বিস্তারিত। দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি, তার সঙ্গে দীঘির প্রেমের গুঞ্জন নতুন কিছু নয়। প্রায় সময় তাদের নিয়ে চর্চা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়া।
গত ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর বেশ চাপে আছেন আফ্রিদি। এত কিছুর মাঝে হুট করে আফ্রিদির বিয়ের খবর প্রকাশ্যে আসলো। আর আফ্রিদির বিয়ের খবর প্রকাশ্যে আসার পরেই দীঘির সঙ্গে আলাপ হয় গণমাধ্যমের। তখন তিনি বলেন, আফ্রিদির সঙ্গে আমার কখনোই প্রেমের সম্পর্ক ছিল না, সে সবসময় আমার ভালো বন্ধু। যাক আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। কয়েকদিন পরপর ওর সঙ্গে আমাকে জড়িয়ে যেভাবে নানান গুঞ্জন হতো তা নিয়ে বেশ বিরক্ত ছিলাম। অবশেষে একটু শান্তি পেলাম। আমাকে আর আফ্রিদিকে নিয়ে এখন আর কোনো গসিপ তৈরি হবে না। দীঘি আরও বলেন, আমি যতটুকু জানি পারিবারিকভাবে কনের বাড়িতে আপাতত কাবিন হয়েছে আফ্রিদির, পরে বড় পরিসরে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। এদিকে বিয়ের অনুষ্ঠান সম্পর্কে আফ্রিদি বলেন, মেয়েকে দেখতে গিয়ে তাদের বাড়িতে বিয়ে করে ফেলেছি, পারিবারিক আয়োজনেই হয়েছে তা। আর সেই আয়োজনে দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনার অনুষ্ঠান করা হবে।